আপনি কি বাংলার একজন স্থায়ী বাসিন্দা? আপনি কি একটা চাকরির জন্য হন্যে হয়ে আছেন? তাহলে এখনই দেখুন আমাদের এই প্রতিবেদনটি। পশ্চিমবঙ্গের এই জেলায় এবার একাধিক শূন্যপদে রয়েছে চাকরির সুযোগ। আসুন চটজলদি জেনে নিই এর সম্পর্কে বিস্তারিত। আপনি যদি বাংলায় চাকরি খুঁজছেন তাহলে আর চিন্তা নেই, এবার এক দারুণ সুযোগ চলে এলো আপনার সামনে। বাঁকুড়ায় বিভিন্ন শূন্যপদের জন্য কর্মী নিয়োগ করা হবে। নিয়োগ হবে জেলার স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতিতে। ইতিমধ্যে শূন্যপদের বিষয়ে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। মূলত জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনেই নিয়োগ করা হবে, কিন্তু কিভাবে কোথায় করবেন আবেদন সেই সমস্ত তথ্য এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। আসুন জেনে নিই কিভাবে আবেদন করবেন। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতিতে এই নিয়োগ করা হবে। অনলাইনের মাধ্যমে এই শূন্য পদের জন্য নিয়োগ হবে। আর এই জন্য যে লিঙ্কে ক্লিক করতে হবে তা হলো W W W dot W B health dot gov dot in. এরপর ওয়েবসাইটে অনলাইন রিক্রুটমেন্ট অপশনে গিয়ে ক্লিক করতে হবে। আগামী পয়লা এপ্রিল থেকে এই শূন্য পদের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে, যা চলবে আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত। এই সময়সীমার পর আর কোনো আবেদন গ্রাহ্য হবে না। এখানে জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে কর্মীদের। প্রার্থীদের কম্পিউটার পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। একাধিক শূন্য পদের জন্য এই নিয়োগ করা হবে। General duty medical officer, medical social worker, staff nurse সহ এমন বহু শূন্য পদ রয়েছে, আর সেই সংখ্যা ছত্রিশ, এমনটাই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। কোন পদের জন্য আবেদন করছেন তার উল্লেখ অবশ্যই আবেদনপত্রে করতে হবে। এই পদে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার অনুমোদন রয়েছে এমন সংস্থা থেকে এই ডিগ্রি থাকতে হবে আবেদনকারী। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক আবেদনকারীর, এমনকি থাকতে হবে কাজের অভিজ্ঞতাও। পাশাপাশি বাংলার স্থায়ী বাসিন্দা এবং আঞ্চলিক ভাষায় কথা বলার ক্ষেত্রেও যথেষ্ট দক্ষ হতে হবে আবেদনকারীকে। Bureau report, talk to time.